আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিন বাজারে গিয়ে আপনাদের আপডেট দিয়ে থাকি। আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, তারপরে কয়েকদিন টানা কাজ করার কারণে একটু ক্লান্তি হয়েছিল, এই কারণে আমরা বাজারে যাইনি। তারপরেও অনেকেই আশায় আছেন বা ছিলেন যে আজকে আপডেটটা জানবেন। তারপরে আমরা আব্দুল মালিক ভাইয়ের মাধ্যমে পাটের আপডেটটা নিয়েছি। আজকে ফরিদপুর জেলার সালথা উপজেলার ঠ্যানঠেনিয়া বাজার ছিল। বাজারটি প্রতি রবিবার এবং বুধবার 7:30, সকাল 7:30 থেকে শুরু করে একটু লম্বা সময় যতক্ষণ পাট থাকে ততক্ষণ নিয়ে আসে। আমরা আজকে জানতে পারছি পাটের দাম গত 2-3 দিনের তুলনায় একটু বাড়তি। আব্দুল মালিক ভাই বলছে যে আজকে পাটের যেহেতু আমদানি কমে গেছে, পাটের চাহিদা আগের চেয়ে একটু বাড়ছে এবং তিনি বলছে যে গত 2 দিন আমরা দেখছি 4100 4200 ছিল হাই কোয়ালিটি পাটটা, অ্যাভেলেবেল ছিল 4000 4100, কিন্তু আজকে আমরা জানতে পারছি যে 4200 টাকা অ্যাভেলেবেল ছিল এবং ভালো কোয়ালিটি পাটটা 4250, ক্ষেত্র বেশি একটু বেশি গেছে, তো 4250 টাকা অনেক পাট গেছে। তার মানে গত কয়েকদিনের তুলনায় আজকে দাম একটু বেশি হয়েছে। প্রিয় দর্শক, বর্তমানে সার নিয়ে কিন্তু একটা মানে ঠেলাঠেলি ভাব বা একটা জোরালো ভাব চলছে, হয়তো বিভিন্ন গোষ্ঠীর মধ্যে টানাটানি চলতেছে। হয়তো আমরা সবাই মিলে সোচ্চার হলে সারের দামে এই সুযোগে একটা সারের সিন্ডিকেট ভাঙার একটা সম্ভাবনা আছে। আপনারা সবাই যদি আপনাদের কথাগুলো আমাদের মাধ্যমে বলেন বা শেয়ার করেন বা উপর পর্যায় পর্যন্ত যে এই সারের বিষয়গুলো যায়, আশা করি সারের সিন্ডিকেট ভেঙে যাবে এবং সবাই মিলে সোচ্চার হলে ইনশাল্লাহ আশা করি যে ভালো ফলাফল আসবে। প্রিয় দর্শক, একটা বিষয়, আমরা কিন্তু নিয়মিত পেঁয়াজের বীজের দাম, মান, ফলন এবং এই পেঁয়াজের বীজতলা কীভাবে তৈরি করবেন, পেঁয়াজ চারা বা হালি কীভাবে তৈরি করবেন এবং কীভাবে ভালো বীজ দিয়ে উৎপাদন করে আপনারা খরচ কমিয়ে বেশি পরিমাণে উৎপাদন করবেন, এই বিষয়ে বিশেষ আলোচনা হচ্ছে। নিয়মিত আমাদের বীজ বিষয়ক ভিডিও চ্যানেলে আপলোড হচ্ছে। আপনারা যদি আমাদের ভিডিওগুলো সকলে দেখেন তাহলে পেঁয়াজ চাষ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। প্রিয় দর্শক, এই ছিল পাটের আপডেট। আমরা আবহাওয়া ভালো থাকলে আগামীকাল বাজারে গিয়ে আপডেটটা দিব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।